আপনারা যে এখানে এসেছিলেন, কেন এসেছিলেন?
আজ আমরা পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এসেছি। এই পুরুলিয়া যে বরাকর রোড, এই রোডে প্রায় দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট, প্রায় অ্যাক্সিডেন্ট ঘটছে। সেই অ্যাক্সিডেন্টের বিষয়ে কিছু দাবি নিয়ে আমরা প্রশাসনের কাছে এসেছি এবং কিছু দাবি এখানে আমরা রাখলাম। সেই দাবিগুলো হচ্ছে আমাদের যে অতিরিক্ত বোঝাই যান চলাচল বন্ধ রাখতে হবে, রোডে স্পিড ব্রেকার লাগাতে হবে এবং স্কুল ও কলেজ যেখানে আছে সেখানে ব্যারিকেড ও স্পিড লিমিট করতে হবে। নো এন্ট্রি টাইমে রোডে বড় বড় গাড়ি, বোঝাই গাড়ি বন্ধ রাখতে হবে। এইসব বিষয় নিয়ে রেখেছি। আর জনগণের কাছে অনুরোধ, আপনারা বাইক চালানোর সময় মোবাইল ব্যবহার করবেন না, কার চালানোর সময় মোবাইল ব্যবহার করবেন না এবং হেলমেট পরবেন। আর ড্রিঙ্ক করে কার বা বাইক চালাবেন না। সচেতন থাকুন, আর সতর্ক থাকুন, রাস্তা সতর্কভাবে পারাপার করুন। এটাই আপনাদের কাছে অনুরোধ।